স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, এই সাইডই হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বডিতে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা অ্যালয় রিং সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্স করোলা। আর এই গাড়িটি দুই হাজার চারের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি ইউজার। আর এই গাড়িটি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক অরিজিনাল, কিন্তু এইচআইডি হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। মাশাআল্লাহ সামনের গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, এইচআইডি হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বডিতে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা অ্যালয় রিং সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। কারণ সচরাচর কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু মার্কেটে পাওয়া যায় না।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
উডে উডেনের ডেকোরেশন রয়েছে এবং লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন রেডি অবস্থায়। আর এটা একটা পারিবারিক ব্যবহারের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
চাকাগুলো দেখেন যে চাকার গ্রিপও কিন্তু ভালো আছে, মাশাআল্লাহ কিন্তু লং টাইম ব্যবহার করা যাবে। আর ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাকগ্লাসেও টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে একদম অরিজিনাল কন্ডিশনে আছে। আসেন ভিতরটা একটু দেখাই বাবু ভাই। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে বাবু, একদম নতুন কিন্তু। এটা কাগজ আমাদের কাছে আছে, লাস্ট তিন মাস আগে কিন্তু করা হয়েছে এটা। দেখেন এই গাড়ির কিন্তু ভিতরে যে কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার। আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে কিন্তু এই অরিজিনাল কালার কিন্তু থাকতো না বাবু ভাই।
জি,
তো ফুললি ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটিও আমাদের কাছে পেয়ে যাবেন। ডান সাইডের বডি দেখেন, আর সবসময় গাড়ি কিনলে এই ক্রসগুলো দেখবেন যে ক্রসগুলো কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু স্ট্রেট। চাকার কন্ডিশন দেখেন, প্রত্যেকটা চাকার গ্রিপই ভালো আছে, লং টাইম ব্যবহার করতে পারবেন।
আসলে ফ্রেশ গাড়িটা দেখ।
জি,
এ হচ্ছে সামনে ডোর।
রেন্টেকার উবারে চলা গাড়ি ভাই, ভিতর এত ফ্রেশ থাকবে না, কারণ এটা তো বিস্কিট কালার ইন্টেরিয়র, নোংরা হইলে কিন্তু বোঝা যাইতো।
জি জি
একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ভিতরে স্টিয়ারিং হুইলটা দেখেন যে স্টিয়ারিং হুইলও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন পাবে। লেদার সিট কাভার, মানে কমপ্লিটলি একেবারে ফুল ডেকোরেশন করা আছে এই গাড়িটা।
জি,
তো যে নিবে তার এক টাকাও খরচ করার কিছু নাই, শুধু আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে অনারশিপ ট্রান্সফার করে নিয়ে যাবেন।
এটা হচ্ছে চারের নিউ শেপ ভাই।
দুই হাজার চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন। দেখেন যে সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা কিন্তু আলাদা ইন্ডাক্টর সিস্টেম। এই ভিতরে কালার কিন্তু বাবু একদম কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। দেখেন chassis number one two one একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। সামনে মার্সেলও জাপানিজ স্টিকার সহকারে পাবেন। আর এইটার সাথেও কিন্তু গাড়ির সাথে স্টক যে অরিজিনাল যে ইঞ্জিনটা কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। তো দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা হোয়াইট এবং biscuit colour interior, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।